আজ চোখ বেঁধে দেওয়ার পর এই দুটো কেস ধরানো হবে। যে হলুদ কেস ধরবে তাকে হলুদ মাখানো হবে, আর যে এই লাল কেস ধরবে তাকে লঙ্কা গুঁড়া মাখানো হবে। তো এই গরমের মধ্যে এই গেমটা অনেকটাই ভয়ানক হতে চলেছে। এ আর আমি এই গেমটা খেলবো। তো চলো দেখা যাক দুজনকার মধ্যে কার ভাগ্য ভালো। গাইজ এই দেখো, এর চোখগুলো আমি ভালো করে বেঁধে দিলাম। ওকে আমি কেচ পেনগুলো ধরাচ্ছি, আর ও হলুদ কেচ পেনটাই নিয়েছে। তার মানে গাইজ ও লঙ্কা গুঁড়ার হাত থেকে বেঁচে গেছে। আর সেটা ওকে বলার পর ওর হাসিটা দেখো গাইজ। তো চলো গাইজ এবার ওকে হলুদটা আমি মাখিয়ে দিই। এই দেখো গাইজ হলুদ মাখানো হয়ে গেছে, আর এখন ওর অবস্থাটা দেখো গাইজ। তো চলো গাইজ এবার দেখা যাক আমার ভাগ্যে কি আছে, হলুদ গুঁড়া নাকি লঙ্কা গুঁড়া। আমারও চোখগুলো খুব ভালো করে বেঁধে দেওয়া হলো। এবার আমাকে কেচ পেনগুলো ধরানো হচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছি না আমি কোন দিকের কেচ পেনটা ধরবো। আমি যদি ভুল করেও লাল কেচ পেনটা ধরি তাহলে এই গরমে লঙ্কা গুঁড়া মেখে আমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। অনেকক্ষণ ভাবার পর একটা আমি কেচ পেন ধরলাম ঠিকই, কিন্তু এখন আমি জানি না এটা কোন কালারের কেচ পেন। আমি দেখলাম আমি লাল কেচ পেনটাই তুলেছি। সত্যি আমার ভাগ্যটা অনেক খারাপ, আমাকে এবার লঙ্কা গুঁড়া মাখতে হবে। এই দেখো গাইজ আমাকে লঙ্কা গুঁড়া মাখানো হয়ে গেছে। গাইজ আমার এখন অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে, নাক আর চোখগুলো খুব জ্বলন করছে। তাড়াতাড়ি আমার মুখটা ধুতে হবে, নাহলে আমার অবস্থা আরো খারাপ হয়ে যাবে। আমি মুখটা ধুয়ে এলাম ঠিকই, কিন্তু এখন আমার নাক আর চোখগুলো একটু একটু জ্বলন করছে। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইবটা করে দিও। তো তোমরা ভালো থেকো সবাই, বাই বাই।